আসসালামু আলাইকুম। আজকে আমি মালাই পাটিসাপটা করে দেখাবো। এজন্য প্রথমে আমি মালাইটা রেডি করে নিব। একটি পাত্রে দিয়ে দিলাম এক লিটার দুধ। এই দুধটা জাল করে আমি অর্ধেক করে নিব। এর ফাঁকে আমি গোলাটা রেডি করে নিব। এজন্য একটা বলে নিয়ে নিলাম টু অ্যান্ড হাফ কাপ চালের গুঁড়া। এটা কিন্তু শুকনো চালের গুঁড়া। এর সাথে আমি প্রথমে অ্যাড করব এক কাপের মতো পানি। পানিটা অর্ধেক দিয়ে আমি চালের গুঁড়াটা মিশাতে থাকবো, পরে বাকিটুকু দিয়ে দিব। এবার এর সাথে আমি দিয়ে দিব আরও এক কাপ পানি। এটা কিন্তু নর্মাল টেম্পারেচারের পানি। এটাকে দিয়ে আমি চালের গুঁড়াটা খুব ভালোভাবে প্যাচুলার দিয়ে মিশাতে থাকবো। এরপর আমি নিয়ে নিয়েছি এক কাপ লিকুইড মিল্ক। এই মিল্কটাকেও আমি দিয়ে দিব। অর্ধেকটা দিয়ে আমি মিশিয়ে নিয়ে বাকি অর্ধেকটাও দিয়ে দিব। মোট এখানে আমি তিন কাপের মতো লিকুইড ব্যবহার করেছি। আর এর সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপের মতো গুড়। এটাকে দিয়ে আমি খুব ভালোভাবে ব্যাটারটাকে মিশাতে থাকবো। হয়ে গেল মিশানো। আমার ব্যাটারটা রেস্টে রেখে আমি চলে আসলাম মালাইটা রেডি করতে। আমার দুধটা ঘন হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করব কনডেন্স মিল্ক থ্রি ফোর স্পুনের মতো। এরপরে এর সাথে অ্যাড করব দুই টেবিল চামচের মতো পাউডার মিল্ক। এই মিল্কটাকে আমি একটু গুলিয়ে নিয়েছি। এবার এটাকে আমি দুই এক মিনিটের মতো জাল করব। এইখানে আমি কিন্তু কোনো চিনি দেইনি, দুধেরও আলাদা একটা সুইটনেস থাকে। আর এইখানে আমি কনডেন্স মিল্ক দিয়েছিলাম, এজন্য আমি আর চিনি দিব না, শুধু কালারের জন্য ওয়ান টিস্পুনের মতো গুড় দিয়ে দিব। মালাইটা রেডি হয়ে গেছে। এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিব। এরপর আমি পুরের জন্য এখানে নিয়ে নিয়েছি মাওয়া। এই মাওয়াটাকে একটা গ্রেটারে আমি গ্রেট করে নিব। দেখুন আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এটাকে একটা বলে ঢেলে নিলাম। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপের মতো পাউডার মিল্ক। এই পাউডার মিল্কটা মাওয়ার সাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনাদের কাছে যদি মাওয়া না থাকে শুধু পাউডার মিল্ক দিয়েও এ কাজটা করে নিতে পারেন। এখন এটাকে একটু সফট করার জন্য আমি দিয়ে দিব কনডেন্স মিল্ক। এতে ভিতরের পুরটা যেমন সফট হয়ে আসবে আর একটু মিষ্টিও হবে। হয়ে গেল আমার পুর বানানো।
এবার আমি পিঠাটা বানিয়ে দেখাচ্ছি। আমি ছোট ছোট পিঠা বানাবো, এজন্য ছোট একটা প্যান নিয়ে নিয়েছি আর এইখানে আমি গোলাটা দিয়ে দিব। এরপরে আমি চুলার হিটটা একেবারে লোতে রেখে এক মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবার ঢাকনাটা তুলে আমি যেই পুরটা রেডি করেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। এই পুরটা একটু স্টিকি হয়, এজন্য দুটো চামচ ব্যবহার করলাম। হয়ে গেল পুর দেওয়া। এবার এই পিঠাটাকে সিল করার জন্য আমি একটু গোলা দিয়ে দিলাম। হয়ে গেল আমার পিঠাটা বানানো। দেখুন, অফ ক্যামেরায় আমি আরও কয়েকটি বানিয়ে নিয়েছিলাম। এবার আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। গোলাটা দেওয়ার সময় চুলার হিটটা মিডিয়ামে থাকবে আর এরপর একেবারে লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি থার্টি টু ফোরটি সেকেন্ডের মতো অপেক্ষা করব। এরপর তুলে নিয়ে আমি পুরটা দিয়ে দিলাম। এবার পিঠাটাকে আমি ভাঁজ করে নিব। সেমভাবে আমি চালের গুঁড়ার ব্যাটার দিয়ে দিব একটু। হয়ে গেল আমার পিঠাগুলো বানানো। এবার যেই পাত্রে আমি এটাকে রাখবো সেই পাত্রে পিঠাগুলো সাজিয়ে দিব। এখানে আমি বেশি দিব না, পাঁচ থেকে ছয়টা দিব। এবার উপরে আমি মালাইটা দিয়ে দিব। আর যখন মালাইটা দিবেন অবশ্যই এই মালাইটাকে পুনরায় আবার গরম করে নেবেন। আর এই গরম মালাইটা আমি পিঠার উপরে দিয়ে দিলাম। হয়ে গেলে দেওয়া। এখানে আমি কিছু পিস্তাচো নিয়েছি, এইগুলোকে একটু উপরে দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। এতে পিঠাগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে। হয়ে গেল আমার মালাই পাটিসাপটা পিঠা। এই পিঠাটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজা। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।